সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটু প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায় আসলে আপুটা অনেকটাইও সোলম্বাদ দেখতে শুনতেও ভালো আসলে কী হয়েছে তার জীবনে কেন প্রতিবেদন আসতে হয়েছে চলুন বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনার নাম কী নুসরাত আপনি আপনার বাড়ি কোথায় কুমিল্লা থাকতে হয়েছিল না মা বাবা আগে মনে ছোটবেলায় মা বাবা হারাইছে আচ্ছা আচ্ছা তা মা বাবা বাবা মারা গেলে মা আবার সৎ হয় কেমনে মানে মা আগে মারা গেছে পরে বাবা আবার বিয়ে করছিল ভাই বোন আছে

মেশিন চালাই হয় না অনেক কষ্ট হয় তার জন্য প্রতিবেদনের সামনে এসে যদি ভালো একজন মানুষ পাই তাছর তো নামাজ পড়ায় বাড়ি বসায় পর্দায় রাখে আমার বাচ্চাটা সহকারে আমাকে বিয়ে করে তো আমি তার কাছে বিবাহ বসবো তো বিয়ে হলো সবাই তো সংসার করলেন চেহারা তো দেখছে মানুষ তাই একটু মুখটা দেখাইলে সমস্যা কি এখন আমি তো কখনো আসি না তার জন্য পড়তে আসি আচ্ছা আচ্ছা মানে অন্য কোনো সমস্যা নাই তো না না কোনো সমস্যা কোনো মিথ্যা কথা বা মিথ্যা আশ্রয় নিছেন না তো আল্লাহর মতো কোনো মিথ্যা আচ্ছা যাই হোক তা সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন কষ্ট লাগে বাবা মা নাই বলে বাবা মা হারাইছি এখানে স্বামী ছিল নেশাবানি করতে

ফ্যামিলি নিয়ে স্বামী নিয়ে যেভাবে চলে মানুষ যেভাবে থাকে আমি থাকব শ্বশুর শাশুড় নিয়ে থাকব এভাবে তো আল্লাহ রাখে নেই সুখী বা কপালে তাই প্রতিবেদনে আসছেন অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে খোঁজ খবর নিতে চাবে নাম্বারটা তো দেওয়া যাবে হ্যাঁ অবশ্যই নাম্বারটা মুখস্থ আছে তাই একটু বলে দেন জিরো ওয়ান এইট জিরো ওয়ান এইট নাইন থ্রি নাইন থ্রি 26 26 98 98 77 77 হ্যাঁ জাক নাম্বারটা তো আপনার কাছেই থাকে হ্যাঁ জাক নাম্বারটা খোলা রাখবেন আর কেউ যদি ফোন দেয় খোঁজ নেয় সত্যি কথা বলবেন সত্যের জীবন সাধনার চেষ্টা করবেন অনেকেই আসে হয়তো বিবাহিত পুরুষ বাচ্চা কাচ্চা আছে সেরকম পুরুষু যদি বিয়ে করতে চাই তো যদি কথা আমার কথা বলে মনটা আরেক জায়গায় কী কষ্ট না যদি আমাদের সাথে দুর্ব্যবহার করে এটা অনেক খারাপ লাগে ভাই আমরা এই তিন বাচ্চা অনেক কষ্ট প্রতিবেদনের সামনে গেছে যে একজন দশজনের সাথে না একজনের সাথে কথা বলবো একজনের সাথেই সারা জীবন কাটাই যাবো কিন্তু দয়া করে ভাইদের কাছে একজনের ব্যাপারে যাই না শুনে তারপরে তার সাথে দুর্ব্যবহার করবো তোকে আপনি ভালো থাকেন দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক আসসালামু আলাইকুম